হ্যালো ইউটিউববাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনারা ভালো আছেন বলেই তো আমরা নতুন নতুন ভিডিও আপলোড করি। আজকে আমরা জানা অজানা গোটা টিম দিনাজপুরের মোহনপুরে এসেছি। আপনারা জানেন এখানে বাংলাদেশের সর্ববৃহৎ রাবার ড্যাম অবস্থিত। আজকে আমরা এই রাবার ড্যামে এসেছি, আপনাদেরকে গোটা রাবার ড্যাম ঘুরে ফিরে আজকে আমরা সারাদিনে দেখাবো। আশা করি সবাই আপনারা সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। না, এখানে নদী এসে থেমে যায়নি, বরং নদীর স্রোত বহুলাংশেই বেড়ে গেছে। বলছি দিনাজপুরের মোহনপুরে অবস্থিত রাবার ড্যামের কথা। উত্তরবঙ্গের বহমান আত্রাই নদীর উপর অবস্থিত এই রাবার ড্যামটি এখন দিনাজপুরবাসীর বিনোদনের অন্যতম প্রাণকেন্দ্র। ছুটির দিনে মোহনপুরের এই রাবার ড্যামটি মানুষের বিচরণ কেন্দ্র হয়ে ওঠে। কেউ প্রথমবারের মতো এসেছেন, কেউ বা নিয়মিতই আসেন। নদী পাড়ের উপভোগ্য পরিবেশে তৃপ্তি খুঁজে বের করেন, নদীর স্রোতধারায় গা ভেজান, আনন্দময় মুহূর্তগুলো ফ্রেমবন্দি করেন। রাবার ড্যামের হাঁটু জলে শুধু ছোটরা নয়, বড়রাও ছেলে মানুষই করেন। ফেলে আসা শৈশবের মধুর স্মৃতিগুলোকে ফিরিয়ে আনেন। সব মিলিয়ে পরিবার নিয়ে উপভোগ করার মতো একটি বিনোদন কেন্দ্র দিনাজপুরের মোহনপুরে অবস্থিত এই রাবার ড্যাম। বর্তমানে মোহনপুরের রাবার ড্যামটি বাংলাদেশের সর্ববৃহৎ রাবার ড্যাম। 135 মিটার দৈর্ঘ্যের এই রাবার ড্যামটি বিকেল হলেই মানুষজনে পরিপূর্ণ হয়ে ওঠে। রাবার ড্যাম দেখতে এসেছেন কিন্তু নদীর জলে গোসল করেননি, এমন দর্শনার্থী খুঁজে পাওয়া মুশকিল। জানা যায়, বড় মৌসুমে পানির স্তর নিচে নেমে যাওয়ায় আবাদ নিয়ে দুশ্চিন্তায় থাকতেন দিনাজপুর সদর ও চিরিরবন্দর উপজেলার কয়েক হাজার কৃষক। শত ফিট গর্ত করেও পাম্পের সাহায্যে জমিতে পানি দেওয়া সম্ভব হতো না, কিন্তু আত্রাই নদীর রাবার ড্যাম নির্মাণ হওয়ায় সেই চিত্র এখন পাল্টে গেছে। রাবার ড্যাম থেকে সেচ সুবিধা নিতে কৃষকদের দিতে হয় না কোনো অতিরিক্ত খরচ। এতে আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা। প্রায় ৭,০০০ মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদন হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে আত্রাই ও কাকড়া নদীর ৪৪ কিলোমিটার দীর্ঘ পানিতে মাছ চাষের সুযোগ সৃষ্টি হয়েছে। দিনাজপুর শহর থেকে ১৮ কিলোমিটার পূর্বে দিনাজপুর গোবিন্দগঞ্জ সড়কের সদর উপজেলার শঙ্করপুর ইউনিয়নের মোহনপুর আত্রাই নদীর উপর নির্মিত রাবার ড্যামটি ২০১৩ সালের ২২শে অক্টোবর উদ্বোধন করা হয়েছে। এই রাবার ড্যামটি বর্তমানে দিনাজপুর সদর ও চিরিরবন্দর উপজেলার মানুষের মাঝে প্রশান্তির দুয়ার খুলে দিয়েছে। ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।